আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালের পরিবেশ দেখেন কি সুন্দর, একটু দেখায়। সূর্য উঠে গেল একটু আগে। হাঁটতে আসছি। মোরগের ডাকগুলা কি সুন্দর শোনা একটু। ওইগুলা এই বক, ওইগুলা শালিক, কি পাখি বাগলা, হরেক রকমের পাখি। এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া, মোরগের ডাক। আলহামদুলিল্লাহ। উফ, কি সুন্দর ঠান্ডা হাওয়া, একদম ভালো লাগতেছে। চারদিকে শুধু মোরগের ডাক, এইদিকে ওইদিকে, এদিকে একটা ডাকতেছে, ওইদিকে একটা ডাকতেছে, আর এইদিকে একটা ডাকতেছে। পাঁচটা মোরগের ডাক, এক এইদিকে, এইদিকে, ওই যে পাঁচটা মোরগে ডাকতেছে, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এইদিকে একটা, এইদিকে একটা। সকাল সকাল ভালোই লাগে শুনতে। আমাদের বাড়িতে নাই তো, বাইরে থেকে শোনা যায়। প্রত্যেকটা গাছে গাছে ও যে বক বসলো সাদা সাদা, কি সুন্দর দেখা যাইতেছে। কয়েকটা আপনার যে করলা, আলু আর পটল কাটে নিচ্ছি ছোট ছোট করে ভাজি করবো। কয়েকটা ভেন্ডিও দিব, ওই যে ভেন্ডি কাটে নিয়ে কাটবো, একটু লবণ দিয়ে মাখায় রাখি। একটু এই যে আপনার দারচিনি গুঁড়ো দিয়ে একটু চা, এই যে আমার চাপড়া হয়ে গেছে, নিয়ে নেই। একটু সেমাই আছে, আর কলা দিয়ে পাই, গলা দিয়ে কথা বের হইতেছে না।
ফ্রিজ সাফা করতেছি, অবস্থা খারাপ। আর এই যে আগের অনেক তাল আছে, এই যে দেখেন ভর্তি, ওই যে একটা। আর এই যে কালকে গেছিলাম না বাড়িতে, কয়েকটা দিয়ে দিছি, এই যে কয়টা দিয়ে দিছে। এই ছোটোটা কি সুন্দর, এই যে মাশাআল্লাহ ছয়টা সাতটা দিয়ে দিছে, নারকেল দিয়ে দিছে, কুসুর পেঁপে সব কিছু দিয়ে দিছে। ফ্রিজটা একটু ভালো করে সাফা করে নি। এই যে কি যে হয়েছে হয়েছে। ফ্রিজ সাফা করে নিলাম। আর এই যে আপনার তাল তিনটা এই যে ভিজায় রাখে, একটু রস বার করে রাখে দিব, আর ওই কটা রাখলাম না, বাইরে থাক। এবারকার তালে কি দেখছেন কি তিনটা করে গুটি, এই যে প্রত্যেকটা তাইলাম যে কয়টা ভাঙছি, এই যে দেখাই, ছোট বড় হোক, এই যে তিনটা, এটারও তিনটা গুটি, এই যে এটারও তিনটা গুটি, সব সব কয়টা আমি যত কয়টা আপনার ভাঙছি, এই যে এটারও তিনটা, এটারও তিনটা, এই যে ছয়টা নয়টা আছে এই জায়গা, ছয়টা নয়টা তিনটা। আজকে একটু রস বার করে রাখি, একটু ভিজায় রাখি। ভাটিওয়ালা বার করে নিব। আজকে একটু তালের রস দিয়ে আপনার ই বানাই, তালের পিঠা, তেলের পিঠা, পোয়া পিঠা। যায় লবণ নিয়ে নিছে, চালের গুঁড়া, চিনি, এটা হইতেছে সুজি, সব কটা মিক্স করে নিই। তালের রস দিয়ে দিলাম। পিঠা বানাবো, পিঠা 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 খাবো আপনি? একটু করে বানাবো, বেশি বানাবো না। চালের গুঁড়া, শুকনা গুঁড়া, চার পাঁচটা পিঠা হইলে হইল। সবজি, সামান্য লবণ আর চিনি দিয়ে দিই। কয়েক ঘন্টা একদম এই যে রাখছিলাম, পিঠাগুলো বানাইনি। বিসমিল্লাহ। হুম, কি পড়ে গেছে গা?
কয়টা পিঠা রেডি পিঠা, এই যে তালের পিঠা, তাল দিয়ে পোয়া পিঠা, তালের পোয়া পিঠা, তাই না মা?